বহু বছর আগের কথা, এক গ্রামে বাস করত ঋতু নামের একটি মেয়ে। ঋতু ভারী মিষ্টি দেখতে ছিল। তার সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর ছিল যে চারপাশ থেকে বিভিন্ন ধরনের সম্বন্ধ তার বাড়ির চারপাশে লেগেই থাকতো। তার বাড়িতে রোজ তার বিয়ের সম্বন্ধ এসেই থাকতো। কিন্তু ঋতু ছিল খুবই মেধাবী। ঋতু এত তাড়াতাড়ি বিয়ে করতে ঋতু চাইতো শহরে গিয়ে পড়াশুনো করে সে নিজের পায়ে দাঁড়াবে, তারপর একটি চাকরি করে তার বাবা মার দেখাশোনা করবে এবং পরে ভালো একটা ছেলে দেখে বিয়ে করবে। কিন্তু গ্রামের পরিবেশ ঋতু একদমই খুব। গ্রামের লোকজন বলতো, মেয়েদের এত পড়াশুনো করিয়ে কি হবে, বড় হয়ে গেছে বিয়ে দিয়ে দাও, ঘর সংসার সামলাবে, এটাই নাকি মেয়েদেরকে মানায়। ঋতু এসব কথা একদম পছন্দ করতো না। সে শহরে হোস্টেলে চলে গেল। ঋতুর বাবা মা মেয়ের এই বায়না ফেলতে পারল না। ঋতু তার বাবা মাকে বুঝিয়ে শুনিয়ে শহরে পড়াশুনো করার জন্য চলে গেল। ঋতু প্রথমবারের মতো কোথাও যাচ্ছিল, তাই তার বাবা মা ঋতুকে নিয়ে খুবই চিন্তিত ছিল। ঋতু যাবার সময় তার মা তাকে বলল, ঋতু মা, তুই যখন শহরে যাবি ঠিক করেছিস, আমি আর তোকে আটকাবো না। তবে প্রথমবার এতটা দূরে যাচ্ছিস তো, তাই তোর বাবার আর আমার একটু চিন্তা হচ্ছে। পৌঁছে আমাদের একটা ফোন করে দিস, ভুলে যাস না যেন। ঋতু শহরে এসে মন দিয়ে পড়াশুনো করে একটা ভালো চাকরি করতে শুরু করলো। সে মাসে মাসে তার বাবা মাকে চিঠি পাঠাতো ও টাকাও পাঠাতো। একদিন ঋতু হোস্টেল থেকে বাজার করে বাড়ি ফেরার সময় তার পুরনো বন্ধু রোহিতের সঙ্গে দেখা হয়ে যায়। ঋতু তার পুরনো বন্ধুর দিকে এগিয়ে গিয়ে তাকে জিজ্ঞেস করে, কী রে রোহিত, তুই এখানে কি মনে করে? চল, পাশেই আমার হোস্টেল, সেখান থেকে ঘুরে আসবি। রোহিত তাকে বলে যে, হ্যাঁ, আরে বলিস না, একটা কাজে এদিকে এসেছিলাম, যাই হোক ভালোই হলো তোর সঙ্গে দেখা হয়ে গেল। বাড়ির সবাই ভালো আছে তো? তুই কেমন আছিস?
তারপর ঋতু ও রোহিত দুজনে গল্প করতে থাকে। তাদের বন্ধুত্ব ভালোই গাঢ় হয়ে যায়। ভালোই হয়েছে, আমার সাথে তোর দেখা হয়ে গেছে। চল, আমি পাশেই একটা ফ্ল্যাট নিয়েছি, সেখানে একাই থাকি। তুই বরং আমার ফ্ল্যাটটা থেকে একটু ঘুরে আসবি। আরে না না, আজ আর হবে না, আমিও এখানেই ভাড়া থাকি। আসলে একটা চাকরি পেয়েছি, গ্রাম থেকে অনেকটা দূরে হয়ে যায়, তাই এখানে এসে থাকি। ভাবছি এখানেই সেটেল হয়ে যাব। অন্য একদিন তোর সঙ্গে বরং যাব। তোর ফোন নাম্বারটা আমায় দে। আচ্ছা ঠিক আছে, তুই বরং আমার ফোন নাম্বারটা রেখে দে, আমাকে বাড়ি গিয়ে একটা কল করবি, আমি তোর নাম্বারটা সেভ করে রাখবো। তারপর তারা দুজনেই দুদিকে চলে গেল। তারা দুজনেই মাঝে মাঝে দেখা করতো, কথা বলতো, গল্প করতো এবং একে অপরের অনেক ঘনিষ্ঠ হয়ে গেছে। তারপর থেকে রোহিত প্রায় ঋতুকে ফোন করত এবং দুজনেই কথা বলতো। রোহিত হঠাৎ একদিন ঋতুকে তার মনের কথাটি সাহস করে জানিয়ে দিল। ঋতু সবটা শুনে কিছুক্ষণ চুপ করে রইল। রোহিত ঋতুকে বলল, শোন ঋতু, আমি তোকে কিছু কথা বলতে চাই। অনেক দিন থেকে বলবো বলবো করে আর বলা হচ্ছিল না। আমি তোকে ভালোবাসি, তুই যদি রাজি থাকিস তবে আমি তোকে বিয়ে করতে চাই। হ্যাঁ, আমিও তোকে ভালোবাসি, বলবো বলবো করে আর বলা হচ্ছিল না। রোহিত রীতার মুখে ভালোবাসি কথাটা শুনে খুশি হয়ে গেল। সে রীতাকে বলল, আমি আজই বাড়িতে ফোন করে বাবা মাকে তোর বাড়িতে যাবার জন্য বলছি। তারপর তারা ঠিক করলো দুজনে মিলে গ্রামে গিয়ে সবটা তাদের বাবা মাকে বুঝিয়ে বলবে। তারপর রোহিত ও ঋতু মিলে তাদের গ্রামে বাড়িতে চলে আসে এবং তাদের বাবা মা
ঋতু গ্রামে এসে তার বাবা মাকে সবটা খুলে বলে। তার বাবা মা সবটা শুনে বলে, তোমরা দুজনে যখন রাজি আছো আমরা আর বাধা দেব না, তোমাদের সুখে আমাদের সুখ। তারপর তারা গ্রামের থেকে তার বাবা মার আশীর্বাদ নিয়ে ও অনুমতি নিয়ে শহরে গিয়ে বিয়ে করে এবং সুখে শান্তিতে বসবাস করতে থাকে।